ধৌত করো। তোমার দাসকে রাখি প্রভু, তার চিন্তার ভাবনার ভার তুমি নাও, তাকে আশীর্বাদ যুক্ত করো, তার ভার তুমি নাও, সে যেন সুন্দর করে বাক্য বলতে পারে প্রভু। সেই বাক্য শুনে আজ আমরা প্রভু এত পর্যন্ত পৌঁছেছি প্রভু গো। তার ভার তুমি নাও যিশু নামে। এবং যতজন এখানে দাঁড়িয়ে আছে প্রত্যেককে তুমি অভিষেক করো প্রভু গো, যেন মুখ ওষ্ঠাটা তুমি খুলে দাও, যেন তারা আরাধনা করতে পারে। এমন অভিষেক তুমি করো প্রভু, যেন সমস্ত জগৎকে ভুলে গিয়ে যেন তোমার চরণ তলে পড়ে থাকতে পারে। ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি প্রভু। প্রভু গো, সেই পিছন থেকে সামন পর্যন্ত তোমার রক্ততে ধৌত করো, তোমার আত্মায় পরিপূর্ণ করো প্রভু যিশু নামে, তোমার ধার্মিকতা পরিপূর্ণ করো প্রভু। কারণ তুমি আমাদের ঈশ্বর, তুমি আমাদের মাতা, তুমি আমাদের পিতা, অদ্যই তুমি মনোনীত করেছো মাতার গর্ভ থেকে প্রভু গো। তোমায় ধন্যবাদ করি, যখন আমরা রক্তপিণ্ড আকার থেকে মাতার গর্ভে হচ্ছিলাম তখন থেকে তুমি আমাদের জ্ঞাত আছো প্রভু। তোমাকে ধন্যবাদ করি, তোমার সামনে আমরা অন্য কোনো দেবতাকে রাখি নাই প্রভু গো। তুমি আমাদের মা, তুমি আমাদের পিতা, তুমি আমাদের আশ্রয়, আমাদের ঢাল, আমাদের দুর্গ প্রভু গো। তুমি আমাদের সবকিছু প্রভু। তোমাকে ধন্যবাদ করি প্রভু, তুমি আরেকটি দিন এই বিশ্রাম দিন আমাদের মিলিত করলে, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু। বাকি ভার আমি তোমার চরণ তলে দিলাম। গৌরব প্রশংসা মহিমা দে যিশু তোমায় নামে চাই, আমেন।
সৃষ্টিকর্তা প্রভু মুক্তিদাতা প্রভু রাজার প্রশংসা করো। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা প্রভু মুক্তিদাতা প্রভু রাজার প্রশংসা করো। প্রশংসা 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 দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা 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 দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। এসো নেচে নেচে, এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে এসো হৃদয় দিয়ে, এসো উচ্চস্বরে, এসো সত্যের আত্মায় গান গাই। এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে এসো হৃদয় দিয়ে, এসো উচ্চস্বরে, এসো সত্যের আত্মায় গান গাই। প্রশংসা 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 দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা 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 দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার।
প্রশংসা করো। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার প্রশংসা করো। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। নেচে নেচে এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে রই। এসো হৃদয় দিয়ে, এসো উচ্চস্বরে, এসো সত্যের আত্মায় গান গাই। এসো নেচে নেচে, এসো তালি দিয়ে, এসো প্রশংসাতে মেতে রই। এসো হৃদয় দিয়ে, এসো উচ্চস্বরে, এসো সত্যের আত্মায় গান গাই। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার প্রশংসা করো। প্রভুর প্রশংসা, প্রভুর মহিমা, প্রভুর গৌরব তোমরা করো। প্রভু সৃষ্টিকর্তা, প্রভু মুক্তিদাতা, প্রভু রাজার প্রশংসা করো। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে। প্রশংসা, প্রশংসা, প্রশংসা দাও, উচ্চস্বরে তোমরা নতুন গীত গাও। প্রশংসা দাও, প্রশংসা দাও, প্রশংসা দাও প্রভুকে।
প্রভুর প্রশংসা দিতে বলছে। বলছে উল্টা আমাদের প্রভু আমাদের সাথে কথা বলে। কিছু কিছু গান এরকম হয় না, আমরা হেডলাইনগুলো যখন বলে মানে গেয়ে যায় সবাই, আর নিজেরাও যখন গেয়ে যায় ওই লাইন ধরে আমাদের দেখবে চোখে জল এসে যায়। হালেলুয়া। তাই আজকে আমিও নতুন গান গাইবো। হালেলুয়া। প্রভু আবার নতুন গান দিয়েছে, আর আমি নতুন গান আবার গাইবো। সূর্যের আলোয়
আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা, চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা, চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, আহা দেখেছি তোমার মহিমা। পাখির গানে আর ঢেউয়ের তালে শুনেছি তোমার মধুর সুর, শীতল ছায়ায় মৃদু মন্দ হাওয়ায় তোমার ছোঁয়াতে প্রভু মোর। পাখির গানে আর ঢেউয়ের তালে শুনেছি তোমার মধুর সুর, শীতল ছায়ায় মৃদু মন্দ হাওয়ায় তোমার ছোঁয়াতে প্রভু মোর। সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা, চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, আহা দেখেছি তোমার মহিমা। দূর দিগন্তে আকাশের প্রান্তে ছড়িয়ে আছো প্রভু মোর, ফুলের ওই সুবাসে আর সবুজ ঘাসে ছড়িয়ে আছো প্রভু মোর। দূর দিগন্তে আকাশের প্রান্তে ছড়িয়ে আছো প্রভু মোর, ফুলের ওই সুবাসে আর সবুজ ঘাসে ছড়িয়ে আছো প্রভু মোর। সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা, চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, আহা দেখেছি তোমার মহিমা। শুনেছি প্রভু তুমি আছো সদাই সকল হৃদয় মাঝারে, খুঁজেছি তোমায় প্রভু কত শতবার আমার হৃদয় গভীরে। শুনেছি প্রভু তুমি আছো সদাই সকল হৃদয় মাঝারে, খুঁজেছি তোমায় প্রভু কত শতবার আমার হৃদয় গভীরে। সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা, চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, আহা দেখেছি তোমার মহিমা। পাখির গানে আর ঢেউয়ের তালে শুনেছি তোমার মধুর সুর, শীতল ছায়ায় মৃদু মন্দ হাওয়ায় তোমার ছোঁয়াতে প্রভু মোর। পাখির গানে আর ঢেউয়ের তালে শুনেছি।
তোমার মধুর সুর, শীতল ছায়ায় মৃদু মন্দ হাওয়ায়, তোমার ছোঁয়াতে প্রভু মোর। সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা, চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, আহা দেখেছি তোমার মহিমা। দিগন্তে আকাশের প্রান্তে ছড়িয়ে আছো প্রভু মোর, ফুলের ওই সুবাসে আর সবুজ ঘাসে ছড়িয়ে আছো প্রভু মোর। দূর দিগন্তে আকাশের প্রান্তে ছড়িয়ে আছো প্রভু মোর, ফুলের ওই সুবাসে আর সবুজ ঘাসে ছড়িয়ে আছো প্রভু মোর। সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা, চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, আহা দেখেছি তোমার মহিমা। শুনেছি প্রভু তুমি আছো সদাই সকল হৃদয় মাঝারে, খুঁজেছি তোমায় প্রভু কত শতবার আমার হৃদয় গভীরে। শুনেছি প্রভু তুমি আছো সদাই সকল হৃদয় মাঝারে, খুঁজেছি তোমায় প্রভু কত শতবার আমার হৃদয় গভীরে। সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা, চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, আহা দেখেছি তোমার মহিমা, আহা দেখেছি তোমার মহিমা। রাজায় রাজা অক্ষয় অদৃশ্য, যিনি যুগ পর্যায়ে রাজা অক্ষয় অদৃশ্য, একমাত্র ঈশ্বর যুগ পর্যায়ে যুগে যুগে, একমাত্র ঈশ্বর যুগ পর্যায়ে যুগে যুগে। তাহার সমাদার মহিমা, আমেন আমেন আমেন। তাহার সমাদার মহিমা, আমেন আমেন আমেন। যিনি যুগ পর্যায়ে রাজা অক্ষয় অদৃশ্য, তিনি যুগ পর্যায়ের রাজা, অক্ষয় অদৃশ্য, একমাত্র ঈশ্বর, যুগ পর্যায়ে যুগে যুগে, একমাত্র ঈশ্বর, যুগ পর্যায়ে যুগে যুগে, তাহার সমাদর মহিমা হোক, আমেন আমেন আমেন।
তুমি আমাদের রাজা, সর্বশক্তিমান ঈশ্বর তুমি। বিশ্বের
তাহার সমাদর মহিমা হোক, আমেন আমেন আমেন।
হালেলুয়া। যিনি যুগ পর্যায়ে যুগে যুগে
প্রভুর প্রশংসা করো, তোমরা সদা প্রভুর প্রশংসা করো। হে আমার প্রাণ, সদা প্রভুর প্রশংসা করো। হে আমার প্রাণ, সদা প্রভুর প্রশংসা করো। তোমরা সদা প্রভুর প্রশংসা করো, তোমরা সদা প্রভুর প্রশংসা করো। আমি যাবজ্জীবন সদা প্রভুর প্রশংসা করিব, আমি যাবজ্জীবন সদা প্রভুর প্রশংসা করিব। তোমরা সদা প্রভুর প্রশংসা করো, তোমরা সদা প্রভুর প্রশংসা করো। আমি যতকাল বাঁচিয়া থাকি আমার ঈশ্বরের প্রশংসা করিব। আমি যতকাল বাঁচিয়া থাকি আমার ঈশ্বরের প্রশংসা গান করিব। তোমরা সদা প্রভুর প্রশংসা করো, তোমরা সদা প্রভুর প্রশংসা করো। হে আমার প্রাণ, সদা প্রভুর প্রশংসা করো।
সবাই প্রাণে হাত দাও।
হে আমার প্রাণ, সদা প্রভুর প্রশংসা করো। তোমরা সদা প্রভুর প্রশংসা করো, তোমরা সদা প্রভুর প্রশংসা করো।
আমার প্রাণে হাত দিই আমরা। হালেলুয়া।
প্রাণ সদা প্রভুর প্রশংসা করো, হে আমার প্রাণ, সদা প্রভুর প্রশংসা করো।
আবার বলি,
হে আমার প্রাণ, সদা প্রভুর প্রশংসা করো।
ছোট বড় সবাই প্রাণে হাত দাও।
হে আমার প্রাণ, সদা প্রভুর প্রশংসা করো। তোমরা সদা প্রভুর প্রশংসা করো, তোমরা সদা প্রভুর।